কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, কত সুন্দর কালার এসছে বলুন বন্ধুরা। খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর খেতে ভালো হবে না বা কেন বলুন তো দেখি, এত সুন্দর বড় বড় পুঁটি মাছ যে। আচ্ছা চলুন এই রেসিপিটা আমি কেমনভাবে তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে এখানে অনেকগুলো পরিমাণে পুঁটি মাছ নিয়েছিলাম। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে পুঁটি মাছগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম। মাছগুলোকে ভাজার আগে শুকনো কড়াইতে গোটা জিরে গোটা ধনে ভেজে নিয়েছিলাম। এবারে আমি এই মাছের রেসিপিটা তৈরি করব। এখানে নিয়েছি পটল আর সজনে ডাঁটা, আলু। আপনারা মনে করলে অন্য সবজি দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবারে দেখুন কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে গোটা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা যে হয়ে গেছে তারপরে এখানে সবজিগুলোকে অ্যাড করে দিয়েছি। বেশ ভালোভাবে আমি খুন্তি দিয়ে সবজিগুলোকে একটু মিশিয়ে নেব তেলের সাথে। তারপরে এখানে অ্যাড করব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর অ্যাড করব যেই কাঁচা লঙ্কার মধ্যে পাকা লঙ্কা থাকে না, সেই লঙ্কাটা। এই লঙ্কাটা আমি পেস্ট করে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, সেখান থেকে আমি দু চামচ লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি সবজিগুলোকে তেলের সাথে কষিয়ে নেব। যেই কষানো হয়ে যাবে তারপর আমি অ্যাড করব পরিমাণ মতো জল। যেহেতু আমি এই গ্রেভিটা একদম পাতলা করব তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জলের পরিমাণটা দিতে পারেন, কেমন। চার মিনিট আমি হাই হিটে রান্নাটা করে নিয়েছি। এই পর্যায়ে এসে ভেজে রাখা পুঁটি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে ঝোলের সাথে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। আবারও আমি দু মিনিট হাই হিটে রান্নাটা করে নেব। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দু মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, দু মিনিট কিন্তু হয়ে গেছে। এখানে আমি ওই যে ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু খুব আগে দিতে যাবেন না, তাহলে যে মশলা থেকে সুগন্ধ বের হয় না সেটা কিন্তু চলে যাবে। তার জন্য নামানোর আগেই কিন্তু দিয়ে দেবেন। মশলাটা দিয়েই কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখলেন তো আজকের এই সহজ সুন্দর সিম্পল পদ্ধতিতে পুঁটি মাছের রেসিপিটা কেমনভাবে তৈরি করলাম। এই চ্যানেলে আমার সমস্ত রান্নাগুলো কিন্তু সহজ সিম্পলভাবেই তৈরি করা। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে কিন্তু আমি রান্নাগুলো করার চেষ্টা করি আর আপনাদের মাঝে তুলে ধরি। তো বন্ধুরা আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে রান্নাটা শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।